তিনশো বছরে পদার্পণ করিমগঞ্জ টাউন কালীবাড়ির। বর্ষব্যাপী উৎসবের সূচনা মহালয়ার পরেই। এবার করিমগঞ্জ টাউন কালীবাড়ির পুজো তিনশো বছরে পদার্পণ করছে। আর এই তিনশত বছরকে স্মৃতির মণিকোঠায় সঞ্চিত করে রাখতে বর্ষব্যাপী উৎসব আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে টাউন কালীবাড়ি পুজো সমিতি। এবার কালী পুজোর তিনশো বছর উপলক্ষে থাকছে ঠাসা কার্যসূচি। উৎসব পরিচালনার জন্য একটি উদযাপন কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির সভাপতি করা হয়েছে সাংসদ মিশন রঞ্জন দাসকে। এ নিয়ে আজ অনুষ্ঠিত সাংবাদিক বৈঠকে সভাপতি বলেন, বাংলাদেশের ফেসুগঞ্জ ও জকিগঞ্জের পর করিমগঞ্জের টাউন কালীবাড়িতে কালী পুজো শুরু হয়। সুদীর্ঘ বছর ধরে টাউন কালীবাড়িতে মায়ের পুজো চলছে। তিনি বলেন, মহালয়া এবং দুর্গাপুজোর মাঝখানে একটি ভালো দিনে উৎসবের সূচনা করা হবে। বলেন, এই উৎসব হবে অত্যন্ত মনোমুগ্ধকর। তিনি সকলের সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, ভাদ্রের সংক্রান্তিতে তিনশো বছর পূর্ণ হয়েছে। আশ্বিনের এক তারিখ থেকে চলছে তিনশো এক বছর। টাউন কালীবাড়ি পরিচালন কমিটির সভাপতি সুহাস রঞ্জন দাস ও সম্পাদক নন্দন দাস বলেন, মোটামুটিভাবে বর্ষব্যাপী অনুষ্ঠান থাকবে। মহালয়ার পর এক শুভক্ষণে উৎসবের উদ্বোধন করা হবে। এই উপলক্ষে থাকতে ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানও। পরবর্তী পর্যায়ে নভেম্বর বা ডিসেম্বর মাসে দিন চারেকের অনুষ্ঠানও থাকবে, যেখানে ধর্মসভায় বক্তব্য রাখবেন মিশনের মহারাজ সহ বিশিষ্টরা। প্রতিদিন থাকবে ধর্মমূলক বিভিন্ন অনুষ্ঠান। তারা জানান, এছাড়াও থাকবে মহাপ্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠানের কথাও রয়েছে। মহালয়ার পর উদ্বোধনী অনুষ্ঠানের দিন থাকবে মা কালীর বিশেষ পুজো অনুষ্ঠান, বিতরণ করা হবে মহাপ্রসাদ। তারা উৎসবকে সুন্দর করে তোলার জন্য সবার প্রতি সহযোগিতার আহ্বান জানান। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মনতোষ দেব, রুদ্রকান্ত নন্দী, দেবাশিস দাস, দেবল নন্দী, রামানুজ দেব রায়। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
সেই উদ্দেশ্যে আমরা সবাইকে আহ্বান করছি। আমরা আশা করব সবার সাহায্য, সহযোগিতা এবং উপস্থিতিতে আমাদের এই তিনশো বছরের পূর্তি অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হবে। তো এইটুকু বলেই আমি
কিছু এখনো ফাইনাল হয়নি।
কার্য কার্যসূচির মধ্যে আমরা এখনও ডিটেলস তৈরি করিনি, তবে যেগুলো থাকবে সম্ভাব্য, গীতাপাঠের অনুষ্ঠান একটা হবে, ধর্মসভা হবে, স্মরণিকা থাকবে, স্মরণিকা উন্মোচন করা হবে এবং ধর্মসভায় আমরা চিন্তা করছি যে কলকাতা থেকে ভারত সেবাশ্রম সংঘ বা রামকৃষ্ণ মিশনের কোনো পণ্ডিত ব্যক্তিকে আমরা এখানে আনবো, একাধিক, একজন না একাধিক ব্যক্তিকে এখানে আনবো ধর্মালোচনার জন্য।
আজকে
আর বাইরের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য বাইরের কোনো শিল্পীকেও আনার একটা উদ্যোগ আছে। এছাড়া আরও কিছু কিছু অনুষ্ঠান থাকবে। তো আমরা এখনও ডিটেলস প্রোগ্রামটা চক আউট করিনি।
আজকে সন্ধ্যাবেলা আমাদের এই উদযাপন সমিতির একটা বৈঠক আছে, সেখানে মোটামুটি প্রোগ্রামটা ফাইনাল হয়ে যাবে।
এরপর যেটা স্যার বলেছেন যে বিশেষ পূজার মাধ্যমে উদ্বোধনী হবে, সেটা উদ্বোধন হবে ওই দিনই। আমরা তারিখ এখনো খুব সম্ভব শনিবার দিন হবে, আশ্বিন মাসে হবে।
মানে আশ্বিন মাসেই হবে।
ওই পুজো হবে, বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, দুপুরে প্রসাদ বিতরণ হবে, দিয়ে শেষ করে দেব।
আশ্বিন মাসেই।
কারণ পূজা আছে, তারপর দুর্গাপূজার পরে আমরা কার্তিক মাসে আমরা একটা দরিদ্রদের মধ্যে কাপড় বিতরণের কালী পূজার আগে করব, এটা ব্যবস্থা হবে। এটার ডেটটা এখনো ফাইনাল হয়নি, উৎসবের একটা অঙ্গ।
এটা আমাদের উৎসবের একটা অঙ্গ,
আর বাকি ডিসেম্বর মাসের ওই পাঁচ দিন লাগাতার অনুষ্ঠান হবে। বাসী বা বরাকভ্যালির সবার কাছে অনুরোধ থাকবে তারা যাতে এটাতে সাহায্য সহযোগিতা উপস্থিত থেকে সাফল্যমণ্ডিত করেন। ডিসেম্বর মাসে যেটা হবে তো পাঁচ দিনেরই হবে, লাগাতার পাঁচ দিন, আট তারিখ থেকে বারো তারিখ। আর এখন হবে এই একদিন হবে উদ্বোধন আশ্বিন মাসে, কার্তিক মাসে হবে এই বস্ত্র বিতরণ দিয়ে আর অগ্রহায়ণ পৌষ, অগ্রহায়ণ পৌষ মাসে পাঁচ দিনের প্রোগ্রাম হয়ে শেষ করে দেব।
বস্ত্র বিতরণ।